এমন অসাধারণ অভিজ্ঞতার জন্য আপনার উচিত অন্তত একবারের জন্য হলেও খাগড়াছড়ি ভ্রমণ করা। আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি। Welcome to the beautiful nature of greenery in Bangladesh, where greenery and naturality is completely different. Hello, I, this is the great Bangladesh. There have no any hilly in you. এটাই হচ্ছে বাংলাদেশের লুকানো সৌন্দর্য, যার সৌন্দর্য এবং প্রকৃতি সম্পূর্ণ মিশে গেছে পাহাড় ও সবুজের সাথে।
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
খাগড়াছড়ি ভ্রমণের আলুটিলা সিরিজ নিয়ে যে কয়টা ভিডিও এসেছে তার মধ্যে আজকে সর্বশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আল মাসুদ। তো আমরা আলুটিলার এই পর্যটন কেন্দ্রে এই ছাদের উপরে উঠতেছি। ছাদ থেকে ভিউটা অনেক চমৎকার আসে, এক কথায় অনেকটা ড্রোনের মতো ভিউ আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাগড়াছড়ি শহরটা দূরে, আর এটা হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নেমে আমি গিয়েছিলাম হচ্ছে আলুটিলা সেই গুহা, প্রাকৃতিক গুহার মধ্যে, যেটা আপনারা পূর্ববর্তী পর্বে দেখেছেন। আর এই সাইডটা হচ্ছে খাগড়াছড়ি শহর, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বিল্ডিংগুলো, এটাই হচ্ছে খাগড়াছড়ি শহর। খুব ছোট্ট একটা শহর, তবে অনেক সাজানো গোছানো। আর এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের দুই পাহাড়ের মধ্যবর্তী অংশ এবং অনেক গভীর, তবে কতটা গভীর সেটা জানি না। তবে দেখতে পাচ্ছেন আপনারা এই পাহাড়ে দেয়া আল্লাহর নেয়ামত কলা গাছ। কলা গাছ যে সত্যি আল্লাহর নেয়ামত সেটা আপনি পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না। এবং আমার মনে হয় এই কলা গাছগুলো এই পাহাড়ের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এবং সত্যি খুবই অসাধারণ লাগতেছে। আর সেই সাথেই যে দূর থেকে অবলোকন করুন খাগড়াছড়ি শহরটা, সত্যি সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এই দৃশ্যের কোনো তুলনা হবে না। আর এটা হয়তোবা ক্যামেরাতে ততটা সুন্দর আসছে না যতটা আমি স্বচক্ষে দেখছি। তাই এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে স্বচক্ষে একবার হলেও খাগড়াছড়ি দেখতে। আপনি সেভেন সিস্টার্স দেখতে যান, লক্ষ লক্ষ টাকা খরচ করেন, কিন্তু মাত্র কয়েক হাজার টাকা খরচ করলেই দেখতে পাবেন এমন দৃশ্য।
অপূর্ব সুন্দর আমার দেশ, অপূর্ব সুন্দর। আপনি কেন সেভেন সিস্টার্স দেখতে যাবেন? আপনি আসুন না খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এই তিন জেলা দেখুন, তাহলে আপনার সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সের চাইতেও অনেক বেটার লুক পাবেন। আর তাদেরকে বলতে চাই যারা আমার পার্বত্য চট্টগ্রামের দিকে হাত বাড়িয়েছ, দুধ মাঙ্গোগে ক্ষীর দেঙ্গে, পার্বত্য চট্টগ্রাম মাঙ্গোগে ক্ষীর দেঙ্গে।